আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করেন বা বিজনেস করবেন ভাবছেন, তো বেসিক্যালি আজকের ভিডিওটা তাদের জন্য জাস্ট হোলসেলে। হ্যাঁ, তো আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তো তারা কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। তো আজকে কিন্তু আমরা টপ ট্রেন্ডিং কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, যে কালেকশনগুলো কিন্তু মার্কেটে এখন প্রচুর হিট। তো ফার্স্ট অফ অল আমরা কিছু পোলো শার্ট দেখাবো, দেন আমরা ড্রপ শোল্ডারের কিছু টি শার্ট দেখাবো। যাদের হোলসেলে নিতে চাচ্ছেন বা যারা অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট অ্যান্ড বেটার হবে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার একটি জিপার পোলো। তো আমাদের এই পোলো শার্টগুলো ফেব্রিক স্প্যান্ডেক্সেবল, দেখুন কত চমৎকার স্প্যান্ডেক্সেবল। এটা কিন্তু কটন স্টিচ ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। এটার জিপার থেকে শুরু করে এটার লেভেল অ্যাক্সেসরি সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করা। তো সেকেন্ড কালারটি হচ্ছে বিস্কিট কালার বা ক্রিম কালার, ক্রিম কালারই বলতে পারেন। এটা খুবই লাইট ওয়েট ক্রিম কালার, খুবই চমৎকার। প্রত্যেকটি পোলো শার্টে কলারের কাজটাকে ফার্স্টে দেখুন, খুবই প্রিমিয়াম একটা পোলো শার্টের গেট আপ কিন্তু কলার এবং সুইং ফিনিশিং এর উপরেই আসে। আর ফেব্রিক তো আমরা ফার্স্টে বলেছি প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। এবং যারা কেয়ার লেভেল দেখে প্রোডাক্ট কেনেন, দেখুন এই যে আমাদের যারা কিন্তু কেয়ার লেভেলটাও দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টে পোলো শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের চারটা কালার আছে। পিঙ্ক কালার, হ্যাঁ এটা কিন্তু ম্যান্স পিঙ্ক, হ্যাঁ এটা বেবি পিঙ্ক না, ম্যান্স পিঙ্ক। তো পিঙ্ক কালারটা কিন্তু খুবই চমৎকার, এটার কোয়ান্টিটি খুবই কম আছে। আর দেন হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু সবার পছন্দের। তো প্রত্যেকটি ফেব্রিকই খুবই স্প্যান্ডেক্সেবল। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা size medium, large, XL, double XL, 6 পিসের রেশিও। দেন আমরা দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের কিছু ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন। তো এই টি শার্টগুলো কিন্তু 220 GSM এর ভিতরে, গলার রিব ম্যাচিং করা এবং প্রত্যেকটি টি শার্টে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোম্পানির রেট দেওয়া আছে। তো এডিএস ফ্যাশনের এই টি শার্টগুলো এই যে ভ্যানেল হাইডেন্সিটি রিফ্লেকটিভ লোগো সহ আপনারা পাচ্ছেন। তো যারা হোলসেলে নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, আর যারা অনলাইনে বিজনেস করেন তো তারা কিন্তু এটার একটা কম্বো করতে পারেন। এই যে আমাদের যে চারটা কালার ফার্স্টে দেখালাম, এই চারটা কালার একটা কম্বো করতে পারেন। যেমন 1500 টাকা একটা কম্বো করে সেল করলেন, বা ড্রপ শোল্ডারগুলো চারটা 1200 টাকা একটা কম্বো করে সেল করলেন। তো আপনারা কম্বো করতে পারেন। আর যারা শোরুম ওনার আছেন তো তারা আপনারা আপনাদের সুবিধা মতন একটা রেট ফিক্সড করে আপনারা কিন্তু সেল করতে পারবেন। তো প্রত্যেকটি প্রোডাক্টের sewing finishing 100% export quality. আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি থাকে। আপনারা চাইলে যে কোনো সময় প্রোডাক্ট সেল না হলে চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারবেন, সে সুবিধা থাকে। আর আমাদের প্রোডাক্ট রিজেক্ট কখনো হয় না, রিজেক্ট হলেও কিন্তু আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। তো বেসিক্যালি যারা এই পোলো শার্ট এবং ড্রপ শোল্ডার টি শার্টটা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের ইনবক্স করবেন আমাদের WhatsApp নাম্বারে। তো ভিউয়ার্স, আমাদের হাউসের ঠিকানা Dhaka Uttara sector 10, near by Ranavola 6 number road, 17 number house. খুব দ্রুত আপনারা আমাদের হাউসটা ভিজিট করতে পারেন, আদারওয়াইজ আমাদের WhatsApp এ যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।